নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানাই। আবারও চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে আমি দেড়শো গ্রাম মুসুর ডাল ভিজিয়ে দিয়েছিলাম ঘন্টা দিনে, আর জল থেকে ছেঁকে আমি মিক্সিতে দিয়েছি যাতে না একটু জল থাকে এতে। এটা আমি পেস্ট করে নেব। ডালটা আমার পেস্ট বানানো হয়ে গিয়েছে। আর ডালটা কতটা শুকনো হয়ে আছে আপনারা দেখুন বন্ধুরা, এতে একটুও জল দিইনি আমি। এবার এই ডালের মধ্যে আমি অ্যাড করে দেবো একটা ডিম। এখানে আমি একটা ডিম অ্যাড করেছি, আপনারা চাইলে একটার জায়গায় দুটো কিংবা তিনটে ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি অ্যাড করে দেব আদা আর রসুন বাটা। আদা রসুনটা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়া। এবার এখানে দিয়ে দেবো গরম মশলা, যাতে ডিমের আঁশটে গন্ধটা না থাকে। দিয়ে দেবো জিরার গুঁড়া, ধনের গুঁড়া। এবার এখানে অ্যাড করে দেব সামান্য কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর একটু ধনে পাতা দিয়ে দেবো। এটা চাইলে কেউ দিতেও পারেন বা নাও দিতে পারেন। এই সব উপকরণ আমি খুব ভালো করে মিক্সড করে নেব। এটা আমার পেস্ট বানানো হয়ে গিয়েছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল। রান্নাটা আমি সরিষার তেলেই বানাবো। এবার যে জালের পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। দিয়ে হাতের সাহায্যে আমি এভাবে চারিদিকটা খেলিয়ে দেব। এটা কিছুক্ষণ হতে দেব আমি। কিছুক্ষণ পর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এটা আমি একেবারে উল্টে দিলাম এ পিঠটা আরও কিছুক্ষণ হওয়ার জন্য। এবার এটা আমি তুলে নেব। এবার এই কড়াইতে আমি দিয়ে দেব আরও একটু সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো একটা তেজপাতা। এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এই সব উপকরণ আমি খুব ভালো করে একটু ভেজে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি পেঁয়াজের মধ্যে দিই যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখানে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দিয়ে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর টমেটোটা ভাজা হয়ে গেলে খুন্তির আগা দিয়ে আমি একটু ঘেঁটে ঘেঁটে দেব।
এবার এখানে অ্যাড করে দেব আদা রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, জিরে আর ধনে একসঙ্গে বেটে রাখা সেটাও এখানে অ্যাড করে দেব। দিয়ে এই সব উপকরণ আমি খুব ভালো করে আবারও কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়া। এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। মশলাটা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত আমি কষাবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এখানে আমি অ্যাড করে দেব কেটে রাখা আলু। আলুগুলো আমি ভাজিনি, এমনিই দিলাম মশলার সাথে, আপনারা চাইলে ভেজেও নিতে পারেন। এইসব উপকরণ আমি আলুটার সাথে খুব ভালো করে কষাবো। এটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। জলটাতে আমি বেশ কিছুক্ষণ হতে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এখানে দিয়ে দেব যে ডালের আর ডিমের এটা করে রেখেছিলাম সেটা আমি পিস পিস করে কেটে নিয়েছি তুলে, এটা এখানে আমি অ্যাড করে দিলাম। দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা হতে দেব। দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তরকারিটা আমার হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। আর ঠিক কতটা সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা। আমার এই রেসিপিটা রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন। আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ।